আকাশবাণী, খবর পড়ছি তিথি গাঙ্গুলি। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের মানুষকে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে ভারতকে শক্তিশালী করার আর্জি জানিয়েছেন। নতুন দিল্লিতে গতকাল ভারত মার্কিন তৃতীয় দ্বিপাক্ষিক 2+2 মন্ত্রী পর্যায়ের বৈঠকে ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি বিইসিএ বা বেকা স্বাক্ষরিত হয়েছে। প্রধানমন্ত্রী পিএম স্বনিধি প্রকল্পে উত্তরপ্রদেশের সুবিধে প্রাপকদের সঙ্গে মত বিনিময় করেছেন। বিহারে আজ বিধানসভা নির্বাচনের প্রথম দফায় কড়া নিরাপত্তার মধ্যে 71টি আসনে ভোট নেওয়া হচ্ছে। দেশে কোভিড-19 থেকে সুস্থতার হার বেড়ে হয়েছে 90.62। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, প্রশাসনিক প্রক্রিয়াকে উন্নয়নের জন্য মানুষের কাছে স্বচ্ছ, দায়বদ্ধ এবং উত্তরদায়ী হতে হবে। গত সন্ধ্যায় ভিজিলেন্স ও দুর্নীতি বিরোধিতার বিষয়ে 3 দিনের এক জাতীয় সম্মেলনের উদ্বোধন করে শ্রী মোদী বলেন, দুর্নীতি আর্থিক অপরাধ, মাদক, অর্থ পাচার এবং সন্ত্রাসবাদ, এগুলি প্রত্যেকটির সঙ্গে প্রত্যেকটি যুক্ত। আমাদের সকলে মিলে এই দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে। তবে এটা কোনো একটা সংস্থার দায়িত্ব নয়, এটা সম্মিলিত দায়িত্ব। উল্লেখ্য, গতকাল থেকে সারা দেশে ভিজিলেন্স অ্যাওয়ারনেস বা সতর্কতা সচেতনতা সপ্তাহ পালিত হচ্ছে। আগামী 2রা নভেম্বর পর্যন্ত তা চলবে। এবছর এর মূল ভাবনা সতর্ক ভারত, সমৃদ্ধ ভারত। কেন্দ্রীয় ভিজিলেন্স কমিশনার সঞ্জয় কোঠারি গতকাল এই উপলক্ষে শপথ বাক্য পাঠ করান। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন উপলক্ষে প্রতি বছর এই সপ্তাহে ভিজিলেন্স অ্যাওয়ারনেস সপ্তাহ পালন করা হয়। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র গতকাল নতুন দিল্লিতে তৃতীয় দ্বিপাক্ষিক 2+2 মন্ত্রী পর্যায়ের আলোচনায় অংশ নেয়। এই বৈঠকে প্রতিরক্ষা সংক্রান্ত ঐতিহাসিক চুক্তি বিইসিএ বা বেকা স্বাক্ষরিত হয়। এই চুক্তির ফলে ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের মতো অস্ত্রের সঠিক মাত্রা পরিমাপের জন্য ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্বব্যাপী ভূস্থানিক মানচিত্র ব্যবহার করতে পারবে। গতকালের বৈঠকে ভারতের পক্ষ থেকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং যোগ দেন। মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশ সচিব মাইক পম্পেও ও প্রতিরক্ষা সচিব মার্ক টি এসপার অংশগ্রহণ করেন। বৈঠক শেষে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সাংবাদিকদের জানান, দুদেশের মধ্যে Basic Exchange and Cooperation Agreement বেকা স্বাক্ষরিত হয়েছে। শ্রী সিং বলেন, দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক সহযোগিতা সংক্রান্ত বিস্তারিত আলোচনা হয়েছে। শ্রী সিং আরও বলেছেন, দুদেশ আন্তর্জাতিক আইন মেনে চলা, নেভিগেশন সংক্রান্ত আন্তর্জাতিক আইন মেনে চলা এবং আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার বিষয়ে সম্মত হয়েছে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, দুদেশের মধ্যে আলোচনায় ভারতের প্রতিবেশী দেশগুলির বর্তমান পরিস্থিতি উঠে এসেছে এবং সীমান্ত সন্ত্রাস রুখতে দুদেশই বদ্ধপরিকর। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পরিস্থিতি নিয়ে আলোচনায় বিশেষভাবে আলোকপাত করা হয়েছে। তিনি বলেছেন, দ্বিপাক্ষিক আলোচনায় এই অঞ্চলের সমস্ত দেশগুলির শান্তি ও সমৃদ্ধির গুরুত্বকে মান্যতা দেওয়া হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশে পিএম স্বনিধি যোজনা প্রকল্পে সুবিধে প্রাপকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে গতকাল মত বিনিময় করেছেন। প্রধানমন্ত্রী তাদের ডিজিটাল লেনদেনের বিভিন্ন সুবিধের বিষয়ে পরামর্শ দেন। উপকৃতরা কিভাবে ক্যাশব্যাকের সুবিধে পাবেন তাও তিনি তাদের কাছে ব্যাখ্যা করেন। শ্রী মোদী বলেন, আগে দপ্তরের কর্মীদের কাছেও ব্যাংকে গিয়ে ঋণ নেওয়াটা সমস্যাজনক ছিল। সেখানে দরিদ্র বা ছোট ব্যবসায়ীরা আরও সমস্যায় পড়তেন। বর্তমানে ব্যাংক মানুষের দোরগোড়ায় পৌঁছে জনসাধারণকে নতুন কিছু করার জন্য ঋণের ব্যবস্থা করছে। প্রধানমন্ত্রী সুবিধে প্রাপকদের শুভেচ্ছা জানিয়ে বলেছেন, আত্মনির্ভর ভারত গড়তে তাদের অবদান অনস্বীকার্য। শ্রী মোদী বলেছেন, সরকার 1,70,000 কোটি টাকার গরিব কল্যাণ যোজনা শুরু করেছে, যার মাধ্যমে অতিমারির সময় দরিদ্র মানুষদের দুর্দশা লাঘব হবে। রাস্তার হকাররা তাদের কাজ আবারও শুরু করতে পারবেন এবং তারা আত্মনির্ভর হয়ে উঠবেন। প্রধানমন্ত্রী অতিমারির এই সময় 6 লক্ষ হকারকে 1000 টাকা করে সাহায্য দেবার উত্তরপ্রদেশ সরকারের সিদ্ধান্তকে ধন্যবাদ জানিয়েছেন। এই প্রকল্পের বিষয়ে আরও বেশি করে প্রচারের জন্য সকলের কাছে প্রধানমন্ত্রী আর্জি জানিয়েছেন। শ্রী মোদী আরও বলেছেন, জনধন অ্যাকাউন্টের সাফল্যের সম্পর্কে মানুষ আগে দ্বিধান্বিত ছিলেন, কিন্তু এর মাধ্যমে সংকটের সময় দরিদ্র মানুষদের সাহায্য করা হচ্ছে। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গির সঙ্গে সুচিন্তিত সিদ্ধান্তের মেলবন্ধন ভারতের স্টার্ট আপ ক্ষেত্রে এক মজবুত ভিত গড়ে তুলতে সাহায্য করেছে। সাংহাই সহযোগিতা সংগঠনের প্রথম স্টার্ট আপ ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে শ্রী গোয়েল বলেন, যুব সম্প্রদায় দেশের সম্পদ। বর্তমান অনিশ্চিত অস্থির সময় এরা তৎপরতার সঙ্গে পরিস্থিতিকে মানিয়ে নিয়ে নিজেদের সক্ষমতার পরিচয় রেখেছেন। ভারতের স্টার্ট আপ সংস্থাগুলির তৎপরতা ও উৎসাহের প্রশংসা করে শ্রী গোয়েল বলেন, বিরূপ ও অনিশ্চিত পরিস্থিতি সত্ত্বেও এরা কাজ করে চলেছেন। কোভিড পরিস্থিতিতে লক্ষ লক্ষ ভারতীয়ের কাছে এই স্টার্ট আপগুলি পরিষেবা ও শিক্ষণ পৌঁছে দিচ্ছে। দেশে নতুন স্টার্ট আপ গঠনের জন্য অনুকূল বাতাবরণ গড়ে তোলা হয়েছে। প্রধানমন্ত্রী স্বয়ং স্টার্ট আপ ক্ষেত্রের বিকাশে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন বলে উল্লেখ করেছেন শ্রী গোয়েল। এ খবর শুনছেন আকাশবাণী থেকে। বিহারে আজ বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোট। এই দফায় 16টি রাজ্যের 71টি আসনে আজ ভোট গ্রহণ করা হচ্ছে। ভোট গ্রহণ উপলক্ষে বিস্তারিত আয়োজন করা হয়েছে। দেশে কোভিড অতিমারির পর এই প্রথম ভোট নেওয়া হচ্ছে। কোভিড-19 পরিস্থিতির কথা মাথায় রেখে নির্বাচন কমিশন ভোট চলাকালীন বেশ কিছু নির্দেশিকা জারি করেছে। নির্দেশিকার মধ্যে রয়েছে, ভোট সংক্রান্ত কাজে যুক্ত থাকা সকল ব্যক্তিকেই মাস্ক পরতে হবে, প্রত্যেকের থার্মাল স্ক্রিনিং করা হবে, সমস্ত বুথে স্যানিটাইজার মজুদ থাকবে, প্রত্যেকটি বুথকে জীবাণুমুক্ত করতে হবে। একটি বুথে 1500-এর জায়গায় বর্তমানে 1000 জন ভোটদান করতে পারবেন। ভোটদান শুরু হয়েছে সকাল 7টায়, চলবে সন্ধে 6টা পর্যন্ত।
মুখ্য নির্বাচনী আধিকারিক HR Srinivas জানিয়েছেন, ৭১টি আসনের মধ্যে ৩৫টি নকশাল প্রভাবিত এলাকায় রয়েছে। চৈনপুর, নবীনগর, কুটুম্বা ও রফিগঞ্জে দুপুর ৩টে পর্যন্ত ভোট নেওয়া হবে। ৫টি কেন্দ্রে বিকেল ৫টা পর্যন্ত এবং বাকি ২৬টি কেন্দ্রে বিকেল ৪টে পর্যন্ত ভোট নেওয়া হবে। প্রত্যেকটি বুথে CRPF জওয়ানরা রয়েছেন। সুষ্ঠু ও অবাধ ভোট গ্রহণের জন্য নকশাল প্রভাবিত এলাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। হেলিকপ্টার থেকে নজরদারিও চালানো হচ্ছে। ২ কোটি ১৪ লক্ষ ভোটদাতা আজ ১,০৬৬ জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন। আনলক পর্বে আরও কিছু তৎপরতাকে অনুমোদন দিয়ে কেন্দ্রীয় সরকার গত মাসের ৩০ তারিখে আনলক ৫ পর্বের নির্দেশিকা জারি করেছিল। তার মেয়াদ ৩০শে নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক গতকাল এক আদেশে এই মেয়াদ বৃদ্ধি সম্পর্কে জানিয়ে বলেছে, স্বাভাবিক কাজকর্ম শুরু করার অর্থ এই নয় যে অতিমারি শেষ হয়ে গেছে। সকলকে সতর্ক করে দিয়ে মন্ত্রক বলেছে, কোভিড মোকাবিলায় কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। বৃহৎ জনসমাবেশ ছাড়া বেশিরভাগ তৎপরতাকেই সরকার ইতোমধ্যেই অনুমোদন দিয়েছে। Metro, shopping mall, hotel, restaurant এবং ধর্মীয় স্থানে যাওয়ার ক্ষেত্রে স্বাস্থ্য ও সুরক্ষা সতর্কতা মেনে চলার কথা আগেই মন্ত্রক জানিয়েছে। স্কুল, কোচিং সেন্টার, গবেষণার জন্য বিশ্ববিদ্যালয় এগুলি খোলার ব্যাপারে সংশ্লিষ্ট রাজ্য সরকারকেই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। কন্টেনমেন্ট জোনে ৩০শে নভেম্বর পর্যন্ত লকডাউন বজায় থাকবে বলে কেন্দ্র স্পষ্ট জানিয়েছে। তবে লোকাল ট্রেন সম্পর্কে ওই নির্দেশিকায় স্পষ্ট করে কিছু জানানো হয়নি। ভারতে কোভিড-১৯ থেকে সুস্থ হওয়া মানুষের সংখ্যা ৭২ লক্ষেরও বেশি হয়েছে। সুস্থতার হার হয়েছে ৯০.৬২। গতকাল নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব রাজেশ ভূষণ জানিয়েছেন, প্রতি ১০ লক্ষ জনসংখ্যায় ভারতের সংক্রমণ সবচেয়ে কম। তিনি আরও বলেছেন, গোটা বিশ্বে ভারতে কোভিড-১৯-এ মৃত্যু হার সবচেয়ে কম। স্বাস্থ্য সচিব বলেছেন, এটা অত্যন্ত স্বস্তির যে গত ১৩ দিনের মধ্যে সুস্থ হওয়া রোগীর সংখ্যা ৬০ লক্ষ থেকে ৭০ লক্ষে পৌঁছেছে। বর্তমানে মৃত্যুহার ১.৫। বর্তমানে সংক্রমিত রোগীর সংখ্যা কমে হয়েছে ৬,২৫,০০০। এদিকে পশ্চিমবঙ্গে টানা কয়েকদিন ঊর্ধ্বমুখী থাকার পর রাজ্যে করোনা সংক্রমণ বেশ কিছুটা কমেছে। গত ২৪ ঘন্টায় নতুন করে ৩,৯৫৭ জন করোনায় সংক্রমিত হয়েছেন। ফলে এখনও পর্যন্ত ৩,৫৭,৭৭৯ জন করোনায় সংক্রমিত হলেন। দুবাইয়ে IPL এর গতকালের ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ দিল্লি ক্যাপিটালসকে ৮৮ রানে হারিয়ে দিয়েছে। দিল্লি ক্যাপিটালস টসে জিতে সানরাইজার্স হায়দ্রাবাদকে ব্যাট করতে পাঠায়। হায়দ্রাবাদ দল ২০ ওভারে ২ উইকেটে ২১৯ রান করে। ঋদ্ধিমান সাহা ৪৫ বলে ৮৭ রান করেন, ডেভিড ওয়ার্নার ৬৬ এবং মনীষ পান্ডে ৪৪ রান করেন। জবাবে দিল্লি দল সবকটি উইকেট হারিয়ে ১৩১ রান করতে সমর্থ হয়। Wriddhiman Saha player of the match হয়েছেন। আজকের খেলায় মুম্বাই ইন্ডিয়ান্স মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আর একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের মানুষকে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে ভারতকে শক্তিশালী করার আর্জি জানিয়েছেন। নতুন দিল্লিতে গতকাল ভারত মার্কিন তৃতীয় দ্বিপাক্ষিক 2+2 মন্ত্রী পর্যায়ের বৈঠকে ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি বিইসিএ বা বেকা স্বাক্ষরিত হয়েছে। প্রধানমন্ত্রী পিএম স্বনিধি প্রকল্পে উত্তরপ্রদেশের সুবিধে প্রাপকদের সঙ্গে মত বিনিময় করেছেন। বিহারে আজ বিধানসভা নির্বাচনের প্রথম দফায় কড়া নিরাপত্তার মধ্যে 71টি আসনে ভোট নেওয়া হচ্ছে। দেশে কোভিড-19 থেকে সুস্থতার হার বেড়ে হয়েছে 90.62। করোনা সংক্রমণ রুখতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, 2 গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। খবর শেষ হলো।